এক গরম দুপুরে স্কুল থেকে ফিরছিল ছোট্ট তুহিন। রোদে মাথা ঘুরছিল, গলা শুকিয়ে কাঠ। একটা চায়ের দোকানে গিয়ে বলল, চাচা, এক গ্লাস পানি দিবেন? চাচা বিরক্ত মুখে বলল, এমনি এমনি পানি দেয়া যায় না, কিনে খেতে হয়। তুহিন চুপচাপ দাঁড়িয়ে থাকল। পাশে বসা একজন রিকশাওয়ালা ডাক দিল, আয় বাবা, আমার গ্লাসটা তুই খা। তুহিন লজ্জায় মাথা নিচু করল। রিকশাওয়ালা হেসে বলল, আমি গরমে প্যাডেল মারি, তুই গরমে পড়তে চাস, তুইও পরিশ্রম করিস। তুহিন ধীরে ধীরে পানি খেল। তারপর মনে মনে বলল, একদিন আমি এমন এক জায়গায় যাব যেখানে সবাইকে বিনামূল্যে পানি দিতে পারব।
এক গ্লাস পানি কখনো কেবল পানি নয়, কারোর জন্য সেটা হতে পারে ভালোবাসা, সম্মান আর স্বপ্ন। এই তো।
আপনি যদি এরকম ছোট ছোট মজার ও শিক্ষামূলক গল্প পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটা ঠিক আপনার জন্য। প্রতিদিন পাবেন নতুন গল্প, নতুন চমক। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন।